আপনার চোখের সামনে ভেসে উঠছে ডাউটিয়া জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা। উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত এই দিনী প্রতিষ্ঠানটি অবস্থিত ঢাকার ধামরাই উপজেলার ডাউটিয়া গ্রামে। প্রাচীন ঐতিহ্যে গড়ে ওঠা এ মাদ্রাসা আজ ইসলামী জ্ঞানচর্চার এক পরিপূর্ণ কেন্দ্র। এখানে বর্তমানে প্রায় পনেরোশো ছাত্র দ্বীনের ইলম অর্জনে নিবেদিত প্রাণ। হিফজুল কুরআন থেকে শুরু করে সর্বোচ্চ স্তর দাওরায়ে হাদিস পর্যন্ত পাঠদান করা হয় নিবেদিত ও অভিজ্ঞ উস্তাদদের মাধ্যমে। প্রতিটি প্রহরে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি ইট পাথরে বয়ে চলে কুরআন সুন্নার আলো। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে কুরআন শিখে ও অন্যকে শিখায়। আসুন, দোয়া ও সহযোগিতার মাধ্যমে এ দিনী দীপ্তিকে আরও এগিয়ে নিয়ে যাই। ডাউটিয়া জামিয়া ইসলামিয়া কাউমি মাদ্রাসা, আলোর পথে একটি নিরবধি যাত্রা।